ভাই, কনকনে শীতেও নাকি রুম গরম থাকবে?
জি অবশ্যই, আমাদের কাছে এমন কিছু হিটার আছে যা কনকনে শীতেও রুম গরম রাখবে।
কি বলেন, এগুলো কি হিটার ভাই?
এটা হলো আপনার নোভা ব্র্যান্ডের।
আচ্ছা
এটা দুই হাজার ওয়াটে ব্যবহার করতে পারেন, এক হাজার ওয়াটে ব্যবহার করতে পারবেন এবং গরম শীতকাল দুই সিজনেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে শীতে তো আমরা গরম পাবো, কিন্তু গরমে এটা থেকে কি আসবে ভাই?
এটা নর্মাল ফ্যানের মতো বাতাস পাবেন।
গরমকালে?
জি, গরমকালে অন অফ সিস্টেম আছে, এই যে দুইটা মোড আছে, এই একে আপনার এক হাজার ওয়াট, দুইয়ে দুই হাজার ওয়াট চলবে, ঠিক আছে?
ওরে বাপরে বাপ। আচ্ছা ওকে,
এটা দিয়ে হ্যাঁ স্পিড কন্ট্রোল করতে পারবেন, এটা দিয়ে অন অফ করবেন, আর এটা দিয়ে মোড।
ওরে বাপরে বাপ। ভাই এইরকম গিজার তো এই প্রথম দেখলাম যে গরমেও ব্যবহার করা যাবে, শীতেও ব্যবহার করা যাবে।
এটা মুভিং সিস্টেমও আছে, অটোমেটিক ঘুরে টেবিলের যে কোনায় বা খাটে রাখেন, অটোমেটিক পুরো ঘরে এটা তাপ প্রয়োগ করবে আর কি, পুরো ঘরে।
হুম হুম মানে তাপটা পুরো ঘরে ছড়িয়ে দিবে।
হ্যাঁ, এটা মুভিং করবে আর কি।
অসাধারণ। দেখা যাচ্ছে অনেক অনেক সাইজ মডেল আছে ভাই আপনার কাছে।
জি, অনেক অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসেই তো দিচ্ছেন।
জি, এটার প্রাইসটা আসছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা,
মাত্র পঁচিশশো টাকায় রুম হিটার, আবার গরমের দিনে ফ্যান হিসেবে ব্যবহার করা যাবে।
মাত্র পঁচিশশো টাকায় ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। সাথে সারা বাংলাদেশ থেকে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এখানে বুকিং করলেই হবে, নাম ঠিকানা দিয়ে।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। আচ্ছা, এইটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
অবশ্যই এটা পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এবং এক বছর কয়েল গ্যারান্টি থাকছে
চমৎকার। দেখেন, পাশাপাশি যার যে কোনো মডেল পছন্দ আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে।